বর্তমানে গবাদি পশুতে গলাফুলা রোগ ব্যাপক আকার ধারণ করেছে। এই গলাফোলা রোগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ইনফেকশাস, একটা নন ইনফেকশাস। নন ইনফেকশাসের বিভিন্ন কারণ থাকতে পারে। তার মধ্যে হচ্ছে যদি শরীরের মধ্যে হাইপোস্ট্যাটিক প্রেশার বেড়ে যায় এবং অসমোটিক প্রেশার কমে যায়, শরীরের ভিতর যদি আমরা প্রোটিনের ঘাটতি হয়, বিশেষ করে কৃমির আক্রমণে যদি প্রোটিনের ঘাটতি হয়, সেক্ষেত্রেও গলা ফুলতে পারে। আর ইনফেকশাস কারণ হচ্ছে আমরা যেটাকে প্রকৃতপক্ষে গলা ফুলা বলি, এটার হয়ে থাকে হচ্ছে পাস্তুরেলা মাল্টোসিডা নামক গ্রাম নেগেটিভ জীবাণু সংক্রমণের কারণে হয়ে থাকে। এবং এই জীবাণুটা হচ্ছে কমেন্সাল অর্গানিজম। এই জীবাণুটা সাধারণত ইন্টেস্টাইনাল ট্রাক্ট এবং শ্বাসনালীতে সবসময় থেকেই থাকে। যখন শরীরের ভিতর স্ট্রেসফুল কন্ডিশন হয়ে যায়, শরীর যখন স্ট্রেসে থাকে, তখন এই জীবাণুটা অ্যাক্টিভ হয় এবং এই জীবাণুর সংক্রমণে রোগ সৃষ্টি হতে পারে। স্ট্রেস, অতিরিক্ত পরিবহন এবং আবহাওয়াজনিত কারণে এবং অতিরিক্ত পরিশ্রমের কারণে এই রোগটা ছড়াতে পারে। এবং ক্রাউডি পরিবেশে যদি আমরা গরু রাখি, সেক্ষেত্রেও এই রোগটা দ্রুত ছড়িয়ে পড়তে পারে। পাস্তুরেলা মাল্টোসিডা সংক্রমণে যে গলাফোলা রোগ হয়, এই গলাফোলা রোগটা তিনটা ফর্মে দেখা যায়। একটা হচ্ছে acute form, sub acute form এবং ক্রনিক ফর্ম। একুট ফর্মের যে যে বৈশিষ্ট্যগুলো দেখা দেয় তার মধ্যে হচ্ছে হঠাৎ করে তীব্র জ্বর হয়, 105 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে, তীব্র শ্বাসকষ্ট দেখা যায় এবং গরু হাঁপাতে থাকে, জিহ্বা বের হয়ে থাকতে পারে, শরীর লালচে বা কালচে বর্ণ ধারণ করতে পারে, মুখ ও নাক দিয়ে ফেনা বের হতে পারে, শরীর কাঁপুনি দিতে পারে এবং গরু কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যুমুখে পতিত হতে পারে। সাব একুট ফর্মের লক্ষণসমূহ: জ্বর 103 থেকে 105 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে, গলার নিচে এবং চোয়ালে ফোলাভাব দেখা যায় এবং এই ফোলাভাবের কারণে গরুর গড়গড় শব্দ করতে পারে, গরুর মুখ থেকে লালা ঝরে এবং খাবারে অনীহা দেখা দেয় এবং কোনো কোনো সময় গরু দাঁত কামড়াতে পারে, দুর্বলতা এবং অবসাদ দেখা যায়, কাশি এবং শ্বাসকষ্ট দেখা দেয়, পাতলা পায়খানা হতে পারে এবং গবাদি পশু 2 থেকে 3 দিনের মধ্যেই মৃত্যু হতে পারে। দীর্ঘস্থায়ী বা ক্রনিক লক্ষণসমূহ: জ্বর মাঝে মাঝে আসে এবং যায়, শ্বাসকষ্ট দীর্ঘস্থায়ী হতে পারে, ওজন কমে যায় এবং গরু দুর্বল হয়ে পড়ে। এই গলাফোলা রোগ আমরা কিভাবে নির্ণয় করব, কিভাবে বুঝব যে গলাফোলা রোগ হয়েছে, ইনফেকশাস কারণে গলাফোলা রোগ হয়েছে। প্রথম হচ্ছে আমরা ব্লাড পরীক্ষা করতে পারি। ব্লাডে যদি পাস্তুরেলা মাল্টোসিডার জীবাণু শনাক্ত করা যায়, সেক্ষেত্রে আমরা ধরে নেব যে এই <clears throat> জীবাণুর সংক্রমণেই এই গলাফোলা রোগ। লালা এবং ফোলাভাবের রসে যদি আমরা জীবাণুর উপস্থিতি পাই, তাহলে আমরা ধরে নেব যে এই জীবাণুর কারণেই এই রোগটা হয়েছে। এবং পোস্টমর্টমের কিছু পরিবর্তন থেকেও এই রোগটা শনাক্ত করা যায়। প্লীহা এবং ফুসফুসে কিছু অস্বাভাবিকতা দেখা দেয়। গলাফোলা রোগের আমরা চিকিৎসা কীভাবে করব? যদি ইনফেকশাস কারণে হয় তাহলে টেম্পারেচার অবশ্যই বেশি থাকবে এবং ইনফেকশাস কারণ হলে আমরা অবশ্যই এখানে <clears throat> জীবাণু সংক্রমণ যাতে ছড়িয়ে না পড়ে সেই ব্যবস্থা করব এবং এখানে সিমটোমেটিক আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করব। যেহেতু এখানে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার কারণে এই গলাফোলা রোগটা হয়, সেহেতু আমরা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইউজ করব। এখানে অ্যান্টিহিস্টামিন দেওয়া যেতে পারে, ফ্লুইড এবং নেবুলাইজার আমরা দিতে পারি এবং পুষ্টিকর খাবার আমরা সরবরাহ করতে পারি। গলাফোলা রোগ আমরা প্রতিরোধ কীভাবে করব? এই রোগের জন্য ভ্যাকসিন আছে, গলাফোলা রোগের ভ্যাকসিন। এই ভ্যাকসিন হচ্ছে দুই ধরনের, একটা অয়েল অ্যাডজুভেন্ট এবং অ্যালাম প্রিসিপিটেট। অয়েল অ্যাডজুভেন্ট 2 সিসি করে চামড়ার নিচে বছরে একবার এবং অ্যালাম প্রিসিপিটেট 4 সিসি করে মাংসে বছরে একবার দিলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। গরুর স্বাস্থ্য ব্যবস্থাপনা উন্নীত করে এই রোগ থেকে মুক্ত থাকা যায়। যেমন গোয়াল ঘর নিয়মিত পরিষ্কার করুন, গরুকে নিয়মিত গোসল করান এবং গোয়াল ঘরে জীবাণুনাশক ঔষধ ব্যবহার করুন। গরুকে পর্যাপ্ত পুষ্টিকর এবং সুষম খাদ্য সরবরাহ করুন। পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানীয় জল সরবরাহ করুন। গরুর উপর অতিরিক্ত পরিশ্রম পরিহার করুন, যেমন ভিড় বা অতিরিক্ত গাড়ি টানা, এক জায়গা থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, এসব পরিহার করুন। নতুন পশুর সঙ্গনিরোগ নিয়ন্ত্রণ করুন। কোনো গবাদি পশু বাজার থেকে নিয়ে আসার পর সাথে সাথে বাড়ির গরুর সাথে বা খামারের গরুর সাথে না মিশতে দিয়ে অন্তত 14 দিন আলাদা স্থানে রাখুন। যদি নতুন পশুটার সংক্রমণ থাকে তাহলে এই 14 দিনের মধ্যেই লক্ষণ দেখা দিবে এবং আপনার খামারের গরু <clears throat> এই ইনফেকশন থেকে রক্ষা পাবে। যদি গরু মারা যায় সেক্ষেত্রে মৃত গরুটাকে আপনারা যথাসম্ভব মাটির নিচে পুঁতে ফেলুন। এই মৃত পশুটা যত বাইরে থাকবে, খোলা বাতাসে থাকবে, তত সময় ধরে জীবাণু ছড়িয়ে পড়তে পারে। গরুর গলাফোলা একটি মারাত্মক রোগ। গলাফোলা রোগ হলেই আপনারা অতি সত্বর ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন এবং ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ খাওয়ান। ধন্যবাদ।